সিনেমা কাটছে এখানে ফুচকা নিয়ে আসে। খাওয়া নেই, বলটা মাটি কিনে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল অনেক দিন পরে আজকে মাঠে চলে এসেছি। বেশ রোদ্দুর ঝলমল করছে, মাঠটা খুব ভালো লাগছে অনেকদিন পরে এসে। আর দীপিকা তো প্র্যাকটিস এতদিন বন্ধ ছিল বৃষ্টির কারণে, তো আজকে থেকে আবার চালু। আমি এখানে চুপচাপ বসে আছি, হাঁটলাম শুধু, বসে নেই। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা আজকে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই ভালো হবে, তোমাদের ভালো লাগবে আর কি।
যে রাস্তা দিয়ে আমরা মাঠে যাই সেই রাস্তায় আবার জল জমে গেছে। এই যে তিন দিন ধরে বৃষ্টি হলো না, পুকুরের জল রাস্তার এদিকে ওদিকে হয়ে গেছে। তো সেই জন্যে আমরা আজকে বাজার হয়ে গেছিলাম, তো এখন তো বাড়ি ফিরছি। আর চলো দেখাই তোমাদেরকে কেমন মেলা বসেছে আমাদের এখানে। তো আমাদের এই মেলাটা অনেক পুরনো, এই পুজোটা আর কি, এই মনসা পুজো। ছোটোবেলায় এই তো তিন চার বছর মতো আগেও ভীষণ মেলা হতো, মানে তিন চার বছর না ঠিক ওই ছয় সাত বছর আগে পর্যন্ত প্রচুর মেলায় দোকান বসতো। তারপরে আস্তে আস্তে কমে কমে দু একটা দোকানে পরিণত হয়েছে। তা তবে এবার দেখছি ভালোই দোকান এসেছে অনেকগুলোই, সন্ধ্যাবেলা বোঝা যাবে, এখনও বসছে দোকান আর কি। তো দেখে নিলে তোমরা ওই যে মন্দিরের ভিতরে ওটা আমাদের এখানকার ঠাকুর। আর এখানেই ওই যে কাকুটা ঠাকুর বানায় সেই কাকু সব ঠাকুর রেখে দিয়েছে। এখানে বিশ্বকর্মা ঠাকুর আছে, আজকে তো বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা ঠাকুরের সঙ্গে সঙ্গে আছে তোমার মনসা ঠাকুর, শুধু সিঙ্গেল মনসা আছে, আবার মনসার সঙ্গে ওই বেহুলা লক্ষিন্দর ওরাও আছে। তো এখন যাওয়ার পথে মা আর আমি এখন ফুল তুলছি, খুব কষ্ট করে এই বাড়িটা থেকে, এই ঠাম্মাদের বাড়িটা থেকে ফুল তুললাম, নীলকণ্ঠ ফুল অনেকগুলোই পেয়েছি, দশ বারোটা থেকে একটু বেশি হবে। তো তারপরে বসে পড়লাম বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে পড়াতে, ছোলা খেলাম, তো ইংরেজি লিখতে দিয়েছিলাম ওটা দেখে নিলাম। আর দেখো আজকে খুশির খবর, আমাদের ড্রাগন গাছে ফুল দেখা দিয়েছে। এইমাত্র মা দেখতে পেলো তিনটে এই গাছটাই, এই দেখো দুটো, আর একটা বেরোবে, এই যে ডগাটা যেটা দেখাচ্ছি এখানে দুটো আর ওখানে একটা দেখলে। আর সেই ড্রাগনের ডালগুলো পড়ে রয়েছে, গাছ তো একটা কেটে দিয়েছে পুরোনোটা সব থেকে। আর ওই যে ফলটা লাল লাল হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই পারা যাবে। দেখি কাল পরশু, কালকে না হলে পরশু কি তরশু পারবো। মা বললো এই গাছেও নাকি আর একটা ড্রাগনের ফুল ছোট্ট দেখা যাচ্ছে বোতামের মতো, সেটাই দেখলাম। আর টাইম ফুল তো ওপরেও ফুটেছে আর নিচেও ফুটেছে, ওই দেখো গোলাপি গোলাপি, এত ভালো লাগে, রোজ ফুটছে এখন। তো কালকে তো ফুচকা বানানো হয়েছিল, আর সেই ফুচকাগুলো আজকে রোদ্দুরে দেবো। ভাগ্যিস আজকে রোদ্দুরটা হলো।
নয়তো মানে একটু কড়মড়ে করে রাখা যাবে, একদম মুচমুচে। এমনিতেও মুচমুচেই হয়েছে, শুরুর একটা এক দুই খোলা তোমার কি তিন খোলা মতো একটু নরম হয়েছিল, কম ভাজা হয়েছিল বলে, তারপরে এগুলো একদম মুচমুচে। আর কি সুন্দর রোদ্দুর হয়েছে, ও ফুচকা একদম কড়মড়ে হয়ে যাবে। তো এখন ছাদে রেখে গেলাম এমনি প্যাকেটের মধ্যে করেই, এখন গিয়ে খাবো। তারপর খেয়ে দিয়ে এসে মা কচু কাটবে আর আমি ফুচকা শুকাবো, ফুচকা রোদ্দুরে দেবো, কড়মড়ে করবো। এখন এই যে ভাত খাচ্ছি, আজকে সকালে ভাত, ভাতের সঙ্গে আলু সিদ্ধ ডাল দিয়ে দিয়েছিল মা, কুচি কুচি করে আলু কেটে দিয়েছিল আর ডাল আর লঙ্কা ভাজা। তারপরে চলে আসলাম ছাদে। এখন এই যে চুরমুরগুলো ওর মধ্যে রয়েছে আর দুটো, এই দুটো প্যাকেটে ফুচকা রয়েছে। ফুচকাগুলো ভাবছি একটার মধ্যে করে রাখবো আর বালতিতেই রাখবো, ওই ফাঁকাই ওইভাবে প্যাকেটে করে রাখলে সেই ভয় থাকবে মনে মনে ইঁদুরে হয়তো কেটে দেবে কেটে দেবে, বালতিতে থাকলে সেফটি। আর এই যে ওর ওপরেই বেলছিলাম কালকে ফুচকাগুলো, সেই চন্দনের কাঠ, তোমাদেরকে তো বলছিলাম পুরী থেকে এনেছিলাম, চন্দনের কাঠ ছিল না ওটা, কিন্তু এটা কাজে লেগে গেল। তো এখন বসে পড়লো মা জননী কচু কাটতে। কালকেও খাওয়া হয়েছে কচু, আজকেও খাওয়া হবে। দশ টাকার কচুতে দুদিন হয়ে গেল, আর বড় কোনো তরকারি করা লাগবে না, এটাতেই হয়ে যাবে। আর দেখা যাক কী করে, মা বলছে পকোড়া করবে, আলুর পকোড়া। কালকে করেছিল পকোড়া, ওটা ছিল কুচি কুচি করে আলু পেঁয়াজ পেঁয়াজ সব কেটে ধনে পাতা টনে পাতা, কিন্তু আজকেরটা শুধু আলু গোল গোল করে কেটে বেসনে ডুবিয়ে ভাজবে। আর এই কচু কাটতে ভীষণ সময় লাগে, মায়ের আবার কচু কেটে হাতটা হালকা হালকা কালকে চুলকাচ্ছিলো, আজকেও তো অবশ্যই চুলকাবে, তেল দিয়ে তারপর একটু কমেছিল কালকে। তো কালকে তো ওই চিনে বাদাম ছিল না, মানে যে বাদাম আমরা খাই আর কি সবাই মেলায় টেলায় বিক্রি হয়, তো ওই বাদাম কালকে বাবা এনেছে, তো ওটা আজকে দেবে। এর মধ্যে ছোলাও দেবে, ছোলা ভেজানোই আছে, হাফও এখনও কাটা হয়নি, এখনও অনেক সময় লাগবে। তবে সত্যি খেতে ভালো, এবার মাঝে মাঝে খাওয়া হবে, বাবা বলছিলো আনবে মাঝে মাঝে, এখানে ওখানে হয়ে থাকে। এবার যেহেতু আমাদের এখানে মানে একটা রিচুয়াল আছে, আমাদের নয় ওই ঘোষদের আর কি রিচুয়াল আছে যে নাকি কচু খেতে হবে মনসা পুজোর আগের দিন, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন, কেউ কেউ আবার তার আগের দিন রান্না করে রাখে, তাই দিয়ে পরের দিন খায় বাসি কচুর তরকারি। তো এখন ফুচকাগুলো রোদ্দুরে দিচ্ছি ধামাই করে। প্রথমে অল্প অল্প তিন চারটে করে ঢালছিলাম, মা বলছে এমন করে তো সারাদিন লেগে যাবে, সেই জন্য দেখো হাত নরম করে ঢালছি। এটা আবার ঢালতে গিয়ে কয়েকটা পড়ে গেল, তুলে রেখে দিলাম। ছাদ পরিষ্কারই আছে, বৃষ্টি টিষ্টি হয়েছে। তো এবার প্যাকেটটাও ভালো করে শুকিয়ে নেবো। মা বলছে নাকি হালকা হালকা ঘেমে গেছিলো প্যাকেটটা, দেখো কেমন লাগছে, লোভ লাগছে নাকি? শুধু ফুচকা দেখে লোভ লাগবে না, যখন সব আলু টালু মাখানো হবে তখন লোভ লাগবে। তো মা বললো একটু একটা ফুচকা গুঁড়িয়ে রাখ, পাখিরা এসে খাবে। তো একটু পোড়া দেখে, হালকা পোড়া দেখে গুঁড়িয়ে রাখলাম। আর এই যে এর মধ্যে কী ছিল বলো তো, এই বয়ানটার মধ্যে ছিল সেই আমের মশলা টশলা দিয়ে আম দিয়ে এ করেছিল না, আম তেল, মানে আম তেল ঠিক নয়, আম মশলা, আগের বারের আগের বার, মানে এই যে লাস্ট আম হলো তার আগের বার। তো এখনও রয়েছে। আমরা তো মা মানে করে খাওয়া হয় না, অনেকেই দেওয়া হয়েছে, আমের আচারও রয়েছে, তারপরে আগের বারের কুলের আচার রয়েছে, মানে এবারের আগের বার। তো ফুচকাগুলো নিয়ে এবার ভেতরে চলে আসলাম। এই যে বালতির মধ্যে বড় এই প্যাকেটে, এই প্যাকেটের মধ্যে আমার বড় একটা বেড়াতে যাওয়ার ব্যাগ ছিল, কাঁধ ব্যাগ, তো ওই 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 প্যাকেটটাই কাজে লাগাচ্ছি, ত্রিপলের মতো সিটটা। তো এই আবার একটা একটা করে একটা দুটো করে রাখছিলাম, তারপরে ঢেলে দিলাম। আর পুরো এক বালতি হলো না, অল্প একটু খালি আছে, একটু খালি থাকাই ভালো, নয়তো আবার ঢাকনা লাগাতে অসুবিধা। আর চুরমুরগুলো রেখে দিলাম একটা প্যাকেটে, দিয়ে একটা ব্যাগের মধ্যে করে রেখে দেবো। ওদিকে দেখলে তোমরা কচুর শাক রান্না হচ্ছে, কচুর শাক বলা যায় এটাকে, কচুর ডাঁটি, কচুর কাণ্ড আর কি। এই দেখো আলু কেটে নিয়েছি, আলুটা একটু সবুজ সবুজ, অনেকগুলোই পকোড়া হবে। পকোড়াটা চালের গুঁড়ি টুড়ি দিয়ে করবে, মানে বেসনের মধ্যে চালের গুঁড়ি, তারপরে এই খাবার সোডা ফোডা এসব দিয়েছে। আর আজকের কচুটা আমার না বেশি ভালো লেগেছে জানো, গতকালও খেয়েছিলাম, কালকেও ভালো লেগেছিলো, কিন্তু আজকেরটা যেন বেশি ভালো লাগলো। বাদাম দেওয়া আছে বলে কি না জানি না। তো কচু আর ওই আলুর তরকারি, এই হলো আজকের মেনু। দেখো একটু এই ওপরে মানে কড়াটা চেঁচে চেঁচে তুলে রেখেছে, কালারটা অন্যরকম লাগছে।
কচুর তরকারিটা কি বলবো তোমাদের, দারুণ হয়েছে আজকে, কালকের থেকে আরো বেশি টেস্টি হয়েছে। তো খাওয়া দাওয়া করে আসলাম। গাছটা কি হয়েছে, পিঁপড়ে হয়েছে। তো পকোড়া টকোড়া পকোড়াটাও খুব সুন্দর হয়েছে, দেখাতে পারলাম না কারণ ফোনটা উপরে রেখে এসেছি আর আমরা খুঁজে খুঁজে পাচ্ছি না। খেতে বসে গেছি আর উঠলাম না। তো এবার একটু রেস্ট নেবো। দীপিকার এখনো খাওয়া শেষ হয়নি, ও এখন আস্তে আস্তে খাচ্ছে, খেয়ে ও আসুক, আমি একটু শুয়ে নিই কারণ আবার আজকে হাট আছে মঙ্গলবার, তোমরা জানো। চলো একটু রেস্ট নিই, প্রচন্ড রোদ্দুর বাইরে।
তো এখন বাজে সন্ধ্যা সাতটা। আজকে তাড়াতাড়ি পড়তে চলে এসেছিলো পাঁচটার সময়, তারপরে ও আসলো সাড়ে পাঁচটায়, দিয়ে দুজনকে একসঙ্গে পড়িয়ে দিয়ে ছুটি দিলাম এই একটু আগে, পাঁচ দশ মিনিট হচ্ছে। দিয়ে একটু শুলাম, কারেন্ট ছিল না সেই জন্যই শুলাম। এইমাত্র আসলো কারেন্ট, পাঁচ সাত মিনিট মতো ছিল না। আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আর আমাদের এখানেও মনসা পুজো, সেটারও শুভেচ্ছা। যেতে পারবো না বা যেতেও পারি, মনটা চাইছে একটু যেতে। এমনিতে একটা দরকার ছিল, একটা বোন আসলে অবশ্যই যাবো, আর নয়তো দেখি যেতেও পারি পরের দিকে। আজকে মঙ্গলবার মায়ের হাট, মা তো হাটে গেছে, তো ওই আটটা সাড়ে আটটা নাগাদ হয়তো গেলাম, দিয়ে একসঙ্গে বাড়ি চলে আসলাম। দোকানে থাকলাম, দোকানে আবার বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, গল্প করতে করতে টাইম চলে যাবে। আমার মোবাইলের ডেলি ডাটা শেষ, নব্বই পার্সেন্টেরও বেশি।
তো এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন যাচ্ছি। ওই যে ওই দাদুটার দাদু এসেছে, আর দাদুর নাতনি মানে ওই বোনটা এসেছে, আমাদের দোকানে আছে, বাবা কল করেছিল। চলো লাইট অফ করে দিই, যাই। ওরে পিয়া, ওই যে দূরে আলো দেখতে পাচ্ছ, প্যান্ডেল, রাস্তায় লাইট দিয়েছে। তো দোকানে এসে এই যে দেখি দাদু আর ওই বোন বসে রয়েছে, ও খেলা করছে। তো আমি বললাম চল আমরা দুজন মিলে যাই মেলা দেখে আসি। দাদু যা গেছিলো দাদুর সঙ্গে। তো প্রথমে এসেছি, আমাদের গ্রামে দু জায়গায় পুজো হয়। আমাদের পাড়ার ঠাকুরটা তোমা তোমাদেরকে তো দেখিয়েছিলাম সকালবেলা, এটা আর একটা পাড়ায় ঠাকুর হয় আর কি। তো এখানে এসেছি, মা মনসার মাথার উপর দেখো কতমুখী সাপ, পাঁচ পঞ্চমুখী না চতুর্থ চারমুখী। তো তারপরে চলে আসলাম আমাদের এখানে, দেখি প্রচণ্ড ভিড়। ওখানে এখনও পুজো শুরু হয়নি, সেই জন্য ফাঁকা ফাঁকা। আর এখানে প্রচুর লোক, তাও তো এই দিকটা তোমাদেরকে দেখাইনি আমি, প্রচুর লোক। আর এই যে মেলার দোকানগুলো সব আলো জ্বলছে, মানে সব সাজিয়ে নিয়ে বসেছে। আর এখানে এই যে সবাই এসে ওর সঙ্গে কথা বলছে। আসলে ও কাকু মানে ওর বাবা তো আমাদের পাশের গ্রামের স্কুলের টিচার, তো ও স্কুলে যায় রোজই, সেই জন্য ওকে সবাই চেনে। এখন কুরকুরে কিনে এনে খাচ্ছি, ওকেও কুরকুরে কিনে দিলাম। তারপরে দাদু আর ও চলে গেল। আর এখন ওই নটা সাড়ে নটা বাজে, বাড়ি চলে যাবো, আমার খুব ঘুম পাচ্ছে। আর বাবা যাবে মাকে আনতে হাট থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। Good night, sweet dreams, thanks for watching, tata.